আওয়ামী লীগ হচ্ছে একটি দুষ্কর্মের দল, একটি ফেসিবাদী শক্তি। এরা কোনোদিন মুক্তিযুদ্ধের, মুক্তিযোদ্ধার চেতনাকে বিশ্বাস করেনি। ঠিকাদার বাহিনীর বা পশ্চিমা শাসক গোষ্ঠী যখন গণতন্ত্রের প্রতি বৃদ্ধাঙ্গুল প্রদর্শন করল, তখন বাংলাদেশের এই অঞ্চলের পূর্ব পাকিস্তানের মানুষ ফুঁসে উঠলেন এবং সেই ফুঁসে ওঠার মধ্য দিয়ে এই গণতন্ত্রের এই কষাঘাতকে যারা মেনে নিতে পারলেন না, সে কারণেই স্বাধীনতা যুদ্ধের সূচনা হয়েছিল। 9 মাস সশস্ত্র সংগ্রাম করেছেন, 30 লক্ষ আমার পিতা সহ মানুষ আত্মহুতি দিয়েছেন, 2 লক্ষ মা বোনের ইজ্জত গিয়েছে। কত আত্মত্যাগ, পদ্মা, মেঘনা, যমুনা, ধলেশ্বরী লাখো লাখো কিউসেক পানি রঞ্জিত হয়েছে এই স্বাধীন ভূখণ্ডকে উদ্ধার করার জন্য। কিন্তু সেই দেশে আমরা কি দেখলাম? যে গণতন্ত্র, যে সামাজিক মর্যাদা, মানবিক বাংলাদেশ করার কথা ছিল, স্বাধীনতোত্তর দেখা গেল সেই বাংলাদেশে গণতন্ত্রের গলা টিপে হত্যা করে দেওয়া হলো। যে আকাঙ্ক্ষা নিয়ে, যে চেতনা নিয়ে আপনারা লড়াই করলেন তরুণ বয়সে টকবগে, জীবনের ঝুঁকি নিলেন, জীবনের মায়া করলেন না, পরিবার পরিজন ফেলে জঙ্গল ঝাড়ে নদীতে গিয়ে আপনারা লড়াই করলেন একটি সুন্দর বাংলাদেশ করার জন্য, গণতান্ত্রিক বাংলাদেশ করা, মানবিক বাংলাদেশ করা, দুর্নীতিমুক্ত বাংলাদেশ করা, বৈষম্যহীন বাংলাদেশ করা, সেই আকাঙ্ক্ষাটা ভুলুণ্ঠিত হয়ে গেল স্বাধীনতার উত্তরকালেই। অল্প দিনের মধ্যেই মানুষের ভিতর হতাশা সৃষ্টি হয়ে গেল। এর জন্য এত লড়াই, এর জন্য এত সংগ্রাম, এত আত্মত্যাগ, এই বাংলাদেশ, বাংলাদেশের মানুষ আবার ফুঁসে উঠল আওয়ামী লীগের দুঃশাসনের বিরুদ্ধে। সেই সময় যেমন পাকিস্তানের দুঃশাসনের বিরুদ্ধে বাংলাদেশের মানুষ লড়াকু বাঙালিরা লড়াই করেছিল, অস্ত্র হাতে নিয়েছিল, একইভাবে দেখা গেল ওই 72 সালে 75 সাল পর্যন্ত বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়ার মানুষের কি দুর্ভোগ। 1974 সালে এই অপশাসনের কারণে অনিবার্য হিসাবে একটি দুর্ভিক্ষ নেমে আসলো বাংলাদেশে। মানুষ ডাস্টবিনে কুকুরের সঙ্গে একসঙ্গে খাবার খেয়েছে, বাসন্তীর মতো মেয়ে কাপড়ের অভাবে জাল পরিধান করেছে। এই সমস্ত অপকর্মের, দুষ্কর্মের বিরুদ্ধে যখন বাংলাদেশের মানুষ ফুঁসে উঠল, তখন লাল বাহিনী, ঘোড়া বাহিনী, রক্ষী বাহিনীর আবির্ভাব করলেন সেদিনকে। কার বিরুদ্ধে? স্বাধীন বাংলাদেশের মানুষের বিরুদ্ধে নির্যাতন নেমে আসলো। 30,000 সূর্য সন্তানকে অকাতরে গুলি করে হত্যা করলো।
বাংলাদেশের সকল সংবাদপত্রের গলা টিপে বন্ধ করে দেয়া হলো, সব রাজনৈতিক দলকে নিষিদ্ধ ঘোষণা করা হলো, একটি দল গঠন করা হলো, বাংলাদেশ কৃষক শ্রমিক আওয়ামী লীগ, যাকে আমরা বাকশাল বলি। এটার জন্য বাংলাদেশ, এটার জন্য লড়াই, এটার জন্য আত্মত্যাগ, এটার জন্য কি মুক্তিযুদ্ধ? সেই বাংলাদেশকে আবার পিছনের দিকে ফেলে দিল আওয়ামী লীগ। আওয়ামী লীগ হচ্ছে একটি দুষ্কর্মের দল, একটি ফেসিবাদী শক্তি। এরা কোনোদিন মুক্তিযুদ্ধের, মুক্তিযোদ্ধার চেতনাকে বিশ্বাস করেনি। যারা এগুলো বলেন, যে সমস্ত সুশীল সমাজ বলেন, তারা ওই আওয়ামী লীগের দালাল। কারণ তাজউদ্দিন সাহেব বলেছেন, যখন আমি গেলাম 32 নম্বর বাসভবনে, বঙ্গবন্ধু লিখে দেন স্বাধীনতার যুদ্ধ, উনি বলে তোমার কথা বলে আমি কি রাষ্ট্রদ্রোহী মামলায় পড়ব? উনি কি মুক্তি যুদ্ধ চেয়েছিলেন, স্বাধীনতা চেয়েছিলেন? প্রশ্ন এখন আমার শহীদের সন্তান হিসাবে। এই সমস্ত কিছু দা'লাল সুশীল সমাজ আওয়ামী লীগকে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির কথা বলে। মুক্তিযুদ্ধের শক্তি তো ফ্যাসিস্ট হতে পারে না, মুক্তিযুদ্ধের শক্তি কোনোদিন গণতন্ত্র হরণ করতে পারে না, মুক্তিযুদ্ধের শক্তি কোনোদিন অসামাজিক কার্যকলাপ, বাংলাদেশের টাকা লুটপাট করতে পারে না।